আচ্ছা, শেষ কবে তুমি নিজের কোনো গোপন স্বপ্নকে বাস্তবে পরিণত করেছো জানো? নাকি তোমার স্বপ্নগুলো শুধু পরিকল্পনার খাতাতেই বন্দী হয়ে আছে আর মানুষের মুখের কথাই বিলীন হয়ে গেছে? এই প্রশ্নটি হয়তো তোমার রাতের ঘুম কেড়ে নিতে পারে, কারণ আমরা সবাই এমন এক অদৃশ্য জালে আটকা পড়েছি যেখানে নিজের সবচেয়ে বড় লক্ষ্যটাও আমরা সবার সামনে ঢাকঢোল পিটিয়ে প্রকাশ করি, আর সেখানেই শুরু হয় পতনের আসল খেলা। কিন্তু কেন কেন তোমার সেরা পরিকল্পনাগুলো এভাবে ধূলিসাৎ হয়ে যায়? আজ আমি সেই রহস্য উন্মোচন করব যা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রস্তুত হও এমন এক যাত্রার জন্য যা তোমাকে নিজের ভেতরের অপ্রতিরোধ্য শক্তিকে চিনতে শেখাবে। একটু কল্পনা করো, তুমি একটি নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছ যা তোমার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, অথবা হয়তো তুমি এমন কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ যেখানে হাজার হাজার প্রতিদ্বন্দ্বী। হতে পারে তুমি নিজেকে শারীরিকভাবে এমন এক উচ্চতায় নিয়ে যেতে চাও যা আগে কখনো ভাবোনি। তোমার ভেতরে এক অদ্ভুত শক্তি, এক অদম্য উদ্দীপনা কাজ করেছে। প্রথম কয়েকটা দিন তুমি সেই আবেগ আর উত্তেজনা নিয়ে তোমার কাছের মানুষ, বন্ধুবান্ধব, এমনকি সোশ্যাল মিডিয়াতেও ফলাও করে প্রচার করো, দেখো আমি কি করতে চলেছি, আমার প্ল্যানটা জাস্ট ফাটাফাটি। এই ধরনের কথা তোমার মুখ থেকে বেরিয়ে আসে। কিন্তু জানো কি, এখানেই তুমি সবচেয়ে বড় ভুলটা করো। অদ্ভুতভাবে যত বেশি মানুষ তোমার পরিকল্পনা সম্পর্কে জানতে পারে, তোমার ভেতরের সেই আগুনটাও ততই নিভিয়ে যেতে শুরু করে। সেই কাজের প্রতি তোমার মনোযোগ, তোমার শক্তি, তোমার আবেগ সব কিছুই যেন দিনকে দিন কমে যেতে থাকে। কিছুদিন পর দেখা যায় তোমার সেই মহৎ পরিকল্পনাটি আর বাস্তবতার মুখ দেখেনি, এটি কেবল একটি অধরা স্বপ্নই থেকে যায়। অন্যদিকে এমন কিছু মানুষ আছেন যারা সম্পূর্ণ ভিন্ন পথে হাঁটেন। তারা নীরবে নিভৃতে নিজেদের কাজ করে যান। তাদের জীবনে কি ঘটছে, তারা কি ভাবছে বা কি করতে চলেছে তা কেউ জানতে পারে না। তারা যেন এক অদৃশ্য আবরণে নিজেদের ঢেকে রাখেন। হঠাৎ একদিন গোটা বিশ্ব অবাক হয়ে দেখে তারা এমন এক অভাবনীয় সাফল্য অর্জন করেছে যা সবার কল্পনার বাহিরে। তখন সবাই তাদের নিয়ে কথা বলতে শুরু করে, আরে এটা কখন করলো, কিভাবে করলো, আমরা তো কিছুই জানতাম না। এই ধরনের প্রশ্নগুলোই তখন সবার মুখে মুখে আওয়াজ তোলে। এই দুই ধরনের মানুষের মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়? পার্থক্যটা লুকিয়ে আছে এক গভীর জীবন দর্শনে, যা যুগ যুগ ধরে সফল মানুষদের পথ দেখিয়েছে। আর সেই দর্শনটি হলো, বড় কিছু অর্জন করতে চাইলে অন্তত কিছুদিনের জন্য নিজেকে লোকচক্ষুর আড়াল করতে হয়, নিজের জন্য অদৃশ্য হয়ে যেতে হয়।
হ্যাঁ, ঠিক শুনেছ, অদৃশ্য। এর মানে এই নয় যে তুমি হারিয়ে যাবে। এর মানে হলো তুমি সচেতনভাবে নিজেকে এমন এক স্তরে নিয়ে যাবে যেখানে বাহিরের কোনো নেতিবাচক প্রভাব তোমার মনকে ছুঁতে পারবে না। আজ আমরা এই দর্শনের গভীরে ডুব দেব। কেন নিজের পরিকল্পনা সবার সামনে প্রকাশ করা উচিত নয়, কিভাবে নীরবে কাজ করে অবিশ্বাস্য সাফল্য অর্জন করা যায় এবং কিভাবে নিজের জীবনের নিয়ন্ত্রণ সম্পূর্ণভাবে নিজের হাতে রাখা যায়, আজ সেই রহস্যটিই উন্মোচিত হবে। বন্ধু, এই ভিডিওটা তোমার চিন্তাভাবনার জগৎকেই বদলাতে পারে, তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো, কারণ এই জার্নি শেষে তুমি হয়তো নিজেকে নতুনভাবে আবিষ্কার করার এক শক্তিশালী পথ খুঁজে পাবে। এই পথ তোমাকে পৌঁছে দেবে সাফল্যের সেই চূড়ায় যেখানে কেবল নীরব যোদ্ধারাই পৌঁছাতে পারে। মনে রেখো বন্ধু, আমাদের জীবনের সবচেয়ে বড় ভুলগুলোর একটি হলো আমরা কাজ শুরু করার আগেই তার ঢাকঢোল পেটাতে শুরু করি। আমরা আমাদের স্বপ্ন, আমাদের লক্ষ্য, আমাদের আকাঙ্ক্ষার কথা এত বেশি মানুষের সঙ্গে শেয়ার করে নেই যে সেই পরিকল্পনাটি বাস্তবায়িত হওয়ার আগেই তার শক্তি শেষ হয়ে যায়। জানো তো, যখন তুমি নিজের কোনো বড় পরিকল্পনার কথা অন্যকে বলো তখন আসলে কি হয়? তুমি শুধু তথ্যই দাও না, তুমি নিজের মানসিক শক্তিও তাদের হাতে তুলে দাও। তাদের প্রশ্ন, তাদের সন্দেহ, এমনকি তাদের শুভকামনাও তোমার উপর এক ধরনের অদৃশ্য চাপ তৈরি করে। জানলে অবাক হবে, এই পৃথিবীর সমস্ত সফল মানুষেরা একটি বিষয় খুব ভালোভাবে বোঝেন, আর সেটা হলো সাফল্য অর্জনের জন্য শুধু পরিশ্রমই যথেষ্ট নয়, এর জন্য প্রয়োজন সঠিক মানসিক পরিবেশ। আর সেই পরিবেশ তুমি তখনই তৈরি করতে পারবে যখন তুমি নিজেকে অপ্রয়োজনীয় কোলাহল থেকে দূরে রাখবে। ভাই, জীবনের বড় কোনো পরিবর্তন আনতে হলে তোমাকে কিছুদিনের জন্য অদৃশ্য হয়ে যেতে হবে। এর মানে এই নয় যে তুমি হারিয়ে যাবে, এর মানে হলো তুমি সচেতনভাবে নিজেকে এমন এক আবরণে ঢেকে ফেলবে যেখানে বাহিরের কোনো নেতিবাচক প্রভাব তোমার মনকে ছুঁতে পারবে না। মনে রেখো, এই পৃথিবীর বেশিরভাগ মানুষই তোমার সাফল্য দেখতে চায়, কিন্তু তারা এটা চায় না যে তুমি তাদের থেকে বেশি সফল হও। এটি একটি কঠিন সত্য, কিন্তু এটাই বাস্তবতা। মানুষের মধ্যে এক ধরনের স্বাভাবিক ঈর্ষা কাজ করে। তোমার উন্নতি দেখলে তাদের মনে নিজেদের ব্যর্থতার কথা জেগে ওঠে, আর তখন তারা জেনে বা না জেনে তোমার পথে বাধা সৃষ্টি করার চেষ্টা করে। তারা হয়তো সরাসরি তোমার ক্ষতি করবে না, কিন্তু তাদের কথা, তাদের আচরণ তোমার আত্মবিশ্বাসকে দুর্বল করে দেবে। তারা বলবে, এটা কি সম্ভব? তুমি কি এটা করতে পারবে? এত বড় স্বপ্ন দেখা ঠিক হচ্ছে না। এই কথাগুলো বিষের মতো তোমার মনে ছড়িয়ে পড়ে এবং তোমার ভেতরের শক্তিকে নষ্ট করে দেয়। এমনকি তোমার সবচেয়ে কাছের মানুষ, তোমার পরিবার বা তোমার বন্ধুরাও অনেক সময় তোমার স্বপ্নকে সমর্থন করতে পারে না। তারা তোমাকে ভালোবাসে বলেই ভয় পায় যে তুমি যদি ব্যর্থ হও তাহলে কষ্ট পাবে। অজান্তেই তাদের এই ভয় তোমার স্বপ্নকে শুরুতেই গলা টিপে মেরে ফেলে।
তাই নিজের স্বপ্নকে রক্ষা করার প্রথম পদক্ষেপ হলো তাকে গোপন রাখতে শেখা। তোমার লক্ষ্য, তোমার পরিকল্পনা, এগুলো তোমার ব্যক্তিগত সম্পদ। তাই যতক্ষণ না তা বাস্তবে রূপ নিচ্ছে ততক্ষণ তা অন্যের চোখের আড়ালে রাখো। একটু ভেবে দেখো, একটি বীজকে মাটিতে পোতার পর যেমন তাকে কিছুদিন অন্ধকারে থাকতে হয় নিজের ভেতর থেকে শক্তি সঞ্চয় করে অঙ্কুরিত হওয়ার জন্য, তেমনি তোমার স্বপ্নকেও ঠিক এভাবেই গোপনে লালন করতে হয়। তুমি যদি বারবার মাটি খুঁড়ে বীজটিকে দেখতে চাও, তাহলে সেই বীজ আর কখনোই গাছ হয়ে উঠবে না। এবার প্রশ্ন হলো, কিভাবে নিজেকে অদৃশ্য করা যায়, কিভাবে এই নীরবতার শক্তিকে কাজে লাগানো যায়, আর কিভাবেই বা স্বপ্ন পূরণের বীজটি রোপণ করা যায়। এর জন্য তোমাকে কয়েকটি সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে হবে, আর তা হলো পদক্ষেপ নাম্বার ওয়ান। প্রথমত, কম কথা বলার অভ্যাস করো। তোমার মুখকে নিয়ন্ত্রণ করা শেখো। আমরা প্রয়োজনের চেয়েও অনেক বেশি কথা বলি। আমরা কি করছি, কি করতে চাই, আমাদের মনের অবস্থা কেমন, এই সব কিছু আমরা অনবরত প্রকাশ করতে থাকি। এই অভ্যাসটি তোমাকে দুর্বল করে তোলে। যখন তুমি কম কথা বলবে, মানুষ তোমার সম্পর্কে কম জানবে, তারা তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে, তোমার মধ্যে এক ধরনের রহস্য তৈরি করবে। আর মানুষ সবসময় রহস্যকে সম্মান করে। যখন কেউ তোমার পরিকল্পনা সম্পর্কে জানতে চাইবে, সহজভাবে উত্তর দাও যে তেমন বিশেষ কিছু নয়, অথবা দেখা যাক কি হয়। এর চেয়ে বেশি কিছু বলার প্রয়োজন নেই। তাই এবার থেকে তোমার নীরবতাই তোমার সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠুক। পদক্ষেপ নাম্বার টু, আধুনিক এই যুগে এসে সোশ্যাল মিডিয়া যেন নিত্যদিনের অংশ হয়ে গেছে। কিন্তু এবার সোশ্যাল মিডিয়া থেকে একটি পরিকল্পিত বিরতি নাও। আজকের যুগে আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত আমরা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরি। আমরা কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, কার সাথে মিশছি, সব কিছুই যেন এক একটি স্ট্যাটাস বা স্টোরি। কিন্তু তুমি যদি সত্যি বড় কিছু করতে চাও, তাহলে এই মানুষ দেখানো বন্ধ করো। মনে রেখো বন্ধু, মানুষ তোমার পরিশ্রম দেখতে চায় না, তারা শুধু তোমার চূড়ান্ত ফলাফল দেখতে চায়। তাই সোশ্যাল মিডিয়ার এই কৃত্রিম ঝলকানি থেকে দূরে থাকো আর নিজেকে সেই নীরব গড়ার কাজে নিযুক্ত করো। পদক্ষেপ নাম্বার থ্রি, নিজেকে সময় দাও এবং আত্মবিশ্লেষণ করো। যখন তুমি কোলাহল থেকে দূরে থাকবে, তখন তুমি নিজেকে চেনার সুযোগ পাবে। তোমার আসল শক্তি কি, তোমার দুর্বলতা কোথায়, তুমি জীবনে সত্যি কি চাও, এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্য এই নীরবতা অপরিহার্য। এই সময়টাই নিজের উপর কাজ করো, নতুন কিছু শেখো, নিজের দক্ষতাকে আরও ধারালো করো। একজন যোদ্ধা যেমন যুদ্ধের আগে নীরবে অস্ত্র শান দেয়, তোমাকেও ঠিক সেইভাবে প্রস্তুতির জন্য এই গোপন সময়কে কাজে লাগাতে হবে। এই অদৃশ্য থাকার সময়টাতে তুমি অনেক বাধার সম্মুখীন হবে, অনেকবার ব্যর্থ হবে, কিন্তু এই ব্যর্থতাগুলো হবে তোমার সবচেয়ে বড় শিক্ষক।
যখন তুমি একা একা ব্যর্থ হবে, তখন সেটা তোমাকে লজ্জিত করে না, বরং তোমাকে শেখায় তুমি নিজের ভুলগুলো থেকে শিখতে পারো এবং আরও নতুন করে চেষ্টা করতে পারো। এটা তোমাকে ভেতর থেকে এতটাই শক্তিশালী করে তুলবে যা তুমি কল্পনাও করতে পারবে না। এবার যখন তুমি নিজেকে যথেষ্ট প্রস্তুত করে ফেলবে, যখন তোমার পরিশ্রম ফলাফলে রূপান্তরিত হবে, তখন তুমি এবার আবির্ভূত হবে, কিন্তু এবার তোমার পরিচয় হবে ভিন্ন। এবার তুমি সেই সাধারণ মানুষটি নও যাকে সবাই চিনত। এবার তুমি সেই সফল ব্যক্তি যার গল্প সবাই শুনতে চায়। তখন তোমার সফলতাই তোমার হয়ে কথা বলবে। যারা একদিন তোমাকে নিয়ে সমালোচনা করত, সন্দেহ প্রকাশ করত, তারাই তখন তোমার প্রশংসা করবে। তোমার গল্প শোনার জন্য, তোমার সফলতার রহস্য জানার জন্য তারাই আগ্রহী হয়ে উঠবে। থমাস এডিসন যখন বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন, তখন তিনি হাজার বার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু মানুষ তার সেই হাজারবার ব্যর্থতার গল্প মনে রাখেনি। মানুষ তাকে মনে রেখেছে তার একটি সফল আবিষ্কারের জন্য। তার সেই সফলতাই তার পরিচয় হয়ে উঠেছে। তোমার বিফলতার গল্পগুলোও তখনই মূল্যবান হয়ে উঠবে যখন তুমি সফল হবে। তার আগে পর্যন্ত সেগুলো মানুষের কাছে শুধুমাত্র অজুহাত। মানুষ তোমার সফলতা দেখেই তোমাকে সম্মান করবে, তোমার পরিশ্রম বা কষ্ট দেখে নয়। তোমার ফলাফলই তাদের কাছে গুরুত্বপূর্ণ। তাই মানুষের দয়া বা সহানুভূতি পাওয়ার চেষ্টা করবে না। তুমি এখানে কারোর করুণা পেতে আসোনি, তুমি এসেছো নিজের জীবনে একটি অসাধারণ পরিবর্তন আনতে, সফল হতে। তাই অন্যকে নিয়ে ভাবনার পরিবর্তে নিজের লক্ষ্যের উপর মনোযোগ দাও। ভাই, যদি জীবনে সত্যিই অসাধারণ কিছু করতে চাও, তাহলে ভিড়ের সঙ্গে তাল মিলিয়ে চলার অভ্যাস ত্যাগ করো। নিজের জন্য একটি আলাদা পথ তৈরি করো, একটি গোপন পথ। আজ থেকেই এই দর্শনের চর্চা শুরু করো। নিজের জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো গোপন রাখতে শেখো। অপ্রয়োজনীয় কথা বলা বন্ধ করো। সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থাকো, আর সেই সময়টাই নিজের উন্নতির জন্য ব্যয় করো। এক কথায়, আজ থেকে গায়েব হয়ে যাও নিজের জন্য, তোমার ভেতরের সেই অসাধারণ মানুষটিকে তৈরি করার জন্য। কারণ তোমার সফলতাই হবে তোমার আসল পরিচয়, তোমার নীরবতা হবে তোমার শক্তি, তোমার নীরবতাই হবে তোমার গল্প।